Hare Krishna, welcome back to my Jagannath Sansar. তো jagannath sansar আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো এটা কি ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে মায়াপুরে বৈদিক বিবাহ হয়েছে, সেই বিবাহ অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, তার কিছু মুহূর্ত যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাচ্চা হওয়ার পর, মানে আমার মেয়ে হওয়ার পর থেকে 2 বছর আমি পুরোপুরি বাড়ির মধ্যে বন্ধ ছিলাম, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারিনি, ভিডিও তো দিতেই পারিনি, কোথাও যেতেও পারিনি। তো অনেক দিন পর একটা মায়াপুরে মানে বিয়ে বাড়ি আসলো, আসতেই চলে আসলাম। তো এসে খুব ভালো লাগছে। তো এই বিয়ে বাড়িটা কোথায় হয়েছিল মায়াপুরে? তো এটা হয়েছে গোশালার কাছে। যারা যারা মায়াপুর গেছো তোমরা অবশ্যই গোশালায় গেছো। তো গোশালার পাশে যেখানে ঝুলন যাত্রা উৎসব হয়, রাধা মাধবের ঝুলন উৎসব হয়, ওখানেই এই বিবাহ মানে বিয়ের অনুষ্ঠানটা হয়েছে, বৈদিক বিবাহ। তো এর আগে অনেকই বৈদিক বিবাহে আমরা গেছি, কিন্তু মায়াপুরে যাওয়া হয়নি। অনেক ইনভাইট এসেছে, কিন্তু মানে সময়ের অভাবে বা কাজের জন্য যেতে পারিনি। তো আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা নিয়ে প্রভুজির সাথে চলে আসলাম, আমি আমার মেয়ে, ছোট্ট মেয়েকে নিয়ে তো চলে এসেছি। তো কেমন লাগছে বিয়ে বাড়িটা তোমরা আমার কমেন্ট করে জানাবে, খুবই ভালো লাগবে। কিন্তু এসেই এত সুন্দর ডেকোরেশন দেখে খুবই ভালো লাগছে।
এ মুখের হাসি গেল কই?
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো যেখানে ওখানে হচ্ছে ফুচকা দিচ্ছে আর হচ্ছে পনির টিক্কা। তারপরে খাওয়া দাওয়াতে যাবো, এখন যাব না, এখন শুধু একটু ঘুরছি, একটু বিয়েটা দেখবো, তারপরে খাওয়া দাওয়ার দিকে চলে যাবো।
রাখো, নিচে হাতে পড়ে যাবে, কিন্তু গরম তো।
কারণ মেয়েটা কাঁদবে, বেশিক্ষণ থাকতেও পারবো না, ওই জন্যে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
ছাড়তাম।
তোমাদেরও ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো আশা করি তোমাদেরও এই বৈদিক বিবাহটা দেখে তোমাদেরও খুব ভালো লাগবে।
পনির টিক্কাটা মানে
যেহেতু আমার ভালো লাগছে, বলতে পারবো না তোমাদের হয়তো কারো ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তো যাদের যাদের ভালো লাগছে তোমরা সব আমাকে জানাবো। তো দেখছো গোশালার সামনে বলে মানে কি বড় বড় গরু দাঁড়িয়ে আছে শিংওয়ালা, আমার তো দেখেই ভয় লাগছে। কিন্তু আমার মেয়ের কোনো ভয় বলে কোনো বস্তু নেই, ও ভয় পাচ্ছে না। কিন্তু আমি জানি ও বেশিক্ষণ থাকতে দেবে না, এক্ষুনি ক্যাঁক্যাঁ করে কাঁদবে, আমাকে চলে যেতে হবে।
পালিয়ে আয় সোনু, চলে আয়।
এরপর প্রভুজি প্রসাদ পাবে, প্রভুজি প্রসাদ পাওয়ার পর আমি প্রসাদ পাবো, দিয়ে তারপর চলে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগছে তোমাদের। তো দেখতে থাকো, hare krishna.
এটা দিয়ে চলো।
তো আমার সোনামাকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। hare krishna. তো তারপর বলে রাখি আমরা কার বিয়েতে গিয়েছিলাম। এটার বিয়ে হচ্ছে আকাশ প্রভু, এটা হচ্ছে আমার প্রভুজির বন্ধু হয় আর কি, মানে আগে যে প্রভুজি ওখানে সেবা করতো সেই সূত্রে প্রভুজির সাথে আলাপ, তো সেখান থেকেই ইনভাইটটা পেয়েছিলাম। তো কেমন লাগছে মানে নতুন কনেকে নতুন বরকে সেটাও তোমরা জানিও। দুজনকে তো দেখতে খুবই ভালো লাগছে, কারণ দুজনেই দেখতে খুব সুন্দর, দুজনকেই খুব সুন্দর মানিয়েছে।
উলো দাও। ওমা, উলো কেউ দিল না।
এইটা মার্বেল নয়,
গ্রহণ করছি। আমি আমার ভাবী স্বামীকে কৃষ্ণ সম্বন্ধে সামগ্রিকভাবে অবগত এবং তার সহধর্মিণী রূপে শ্রী গুরু কৃষ্ণের সেবায় তাকে অনুসরণ করতে আমি তাকে উৎসর্গ করছি।
অনেক টাইম
আমি আমার সহধর্মিণীকে আধ্যাত্মিক এবং ব্যবহারিক উপদেশ সমূহ প্রদান করব। নিজেকে শ্রী গুরুদেব এবং শ্রীকৃষ্ণের প্রতিনিধি জ্ঞানে আমি আমার স্ত্রীকে সহায়তা করব।
আমি আমার পতিদেবের কাছ থেকে আধ্যাত্মিক এবং ব্যবহারিক নির্দেশসমূহ গ্রহণ করব এবং তাকে তার উপদেশগুলোকে সম্মান বা মর্যাদা প্রদর্শন করব। আমার স্বামীকে শ্রী গুরুদেব এবং শ্রীকৃষ্ণের প্রতিনিধি রূপে আমি সেবা করব।
গৃহের রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য গৃহস্থগুলি কর্মে একজন স্বামী ক্ষেত্রে যা কিছু কর্তব্যকর্ম রয়েছে সেগুলি সম্পাদন পূর্বক কৃষ্ণ ভাবনাময় গৃহস্থ আশ্রমে আমি আমার ধর্মপত্নীকে সর্বতোভাবে সহায়তা করব এবং
মনে করে রাখলে মনে করে দিতে হবে। ভিডিও হয়ে গেছে, মনে থাকছে।
লক্ষ্য রাখবো যাতে পরস্পরের সমতে কার্যগুলি সম্পন্ন হয়।
তো তোমরা মায়াপুরের বৈদিক বিবাহটা দেখলে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো মেয়েটা কাঁদছিল, মানে প্রসাদ পাওয়ার পরেই চলে আসলাম, আর বিয়েটা দেখলাম না। এখনও সিঁদুরদান হয়ে গেছে, এখনও বিয়েটা চলছে, এখন হয়তো চলবে 1 ঘন্টার মতো, কুসুন্ডিকা আছে। তো আর দেখলাম না পুরোপুরি, চলে আসলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সোনুমাকে কেমন লাগলো, আমাকে বিয়েতে কেমন লাগলো এই ড্রেসেতে, সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে কেউ ভুলবে না, কারণ সাবস্ক্রাইব আমার আগের থেকে অনেক কমে গেছে। তো আগের মতো সাপোর্ট দাও, ভালোবাসা আগের মতো। hare krishna, দেখা হবে পরবর্তী ভিডিও।
দুধটা গরমে বসিয়ে সব দুধ খেয়ে
ভালো হয়ে গেছে,
দুধটা হেবি সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, চলো এই তো, এই তো ঘুম পাড়িয়ে দিবি। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরে।
Hare Krishna.